এই যে আপনি তো ঝর্ণা আক্তারের স্বামী, তাই না? আপনাদের একটা মেয়ে হয়েছে, মা এবং বাচ্চা দুইজন সুস্থ আছে আলহামদুলিল্লাহ, একটু পরেই দেখা করতে পারবেন। ডাক্তারের পেছনে পেছনে একজন নার্সও বেরিয়ে আসলো। এসে বিল্লালের দিকে তাকিয়ে বলল, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ মেয়েটা। বিল্লাল হচ্ছে ঝর্ণার স্বামী। এই নিয়ে ঝর্ণার পরপর তিনটি মেয়ে হলো। একথা শোনার পর বিল্লাল হসপিটালের বেঞ্চেই বসে পড়ল। ঝর্ণার পাশের বেডের মহিলার একটা ছেলে হয়েছে। পরিবারের সবাই খুশি তারা। মামা অথবা চাচা কেউ একজন মিষ্টি বিলাচ্ছে। একটু আগে ওই দৃশ্যগুলো দেখে বিল্লালের খুব ভালো লাগছিল, এখন আর ভালো লাগছে না, বুকটা খচখচ করছে। পকেটে কয়েকটা চকচকে নোট রাখা, ছেলে হবার খবর পেলে বকশিশ দেওয়ার জন্য রেখেছিল। টাকাগুলোকে পকেটের ভিতরে মুচড়ে দিল এখন বিল্লাল। আগে দুই মেয়ে হয়েছে বিল্লালের, মনে খুব আশা ছিল এবার একটা ছেলে হবে। যদিও বিল্লাল মুখে কখনো সেটা প্রকাশ করেনি। ঝর্ণা খুব চিন্তিত ছিল, আগে দুইটা মেয়ে, এবার যেন খুব করে একটা ছেলে হয় এটাই চেয়েছিল। ডাক্তারকে কয়েকবার জিজ্ঞাসা করেছে চেক আপের সময়, কিন্তু ডাক্তার বলল এসব তথ্য প্রকাশ করা নিষেধ। ঝর্ণা বিল্লালকে বেশ কয়েকবার ভয়ে ভয়ে জিজ্ঞাসা করেছিল, এবার যদি মেয়ে হয় তাহলে তুমি মন খারাপ করবে কিনা। বিল্লাল অভয় দেখিয়ে বলেছিল বারবার, কোনো সমস্যা নেই, যেটা হয় সেটাতেই আমরা খুশি। অথচ মনে মনে খুব করে চেয়েছে এবার একটা পুত্র সন্তান আসুক তাদের ঘরে। এর মাঝে একজন বয়স্ক মহিলা এসে বিল্লালকে জিজ্ঞাসা করলেন, ভাই ডাক্তার সাহেব কোন দিকে গেছে জানেন? বিল্লাল উত্তরে বলল, আপনার কি মনে হয় ডাক্তারের খবরাখবর দেওয়ার জন্য কি আমাকে রাখছে, নাকি ডাক্তার আমার কাছে বইলা গেছে কোথায় যাইতাছে? বিল্লাল খেকিয়ে উঠল মহিলার সাথে। বিল্লাল হাস্যোজ্জ্বল একজন মানুষ, সচরাচর কারোর সাথে খারাপ ব্যবহার করে না, কিন্তু এই মুহূর্তে খুব অসহ্য লাগছে তার এই হসপিটালের বারান্দায় বসে। অফিস থেকে আজকে ছুটি নেওয়া ছিল, ভেবেছিল ছেলে হবার সুখবর নিয়ে অফিসে যাবে আগামীকাল, সবাইকে ছোট ছোট প্যাকেটে নাস্তা খাওয়াবে, সাথে গরম গরম রসগোল্লা। এখন সকাল 11:30টার মতো বাজে। এখন যদি অফিসে চলে যায় তাহলে তার ছুটিটা বেঁচে যাবে, কিন্তু এখন সেটা করা যাবে না, সবাই মন খারাপ হবার বিষয়টা বুঝে যাবে। আর এই মুহূর্তে এখন ঝর্ণার সামনেও যাওয়া ঠিক হবে না। ঝর্ণা ভীষণ বুদ্ধিমতী মেয়ে, বিল্লালের মন খারাপ দেখেই ধরে ফেলবে। একথা ভাবতে ভাবতে সিঁড়ি দিয়ে নিচে নেমে দ্রুত পায়ে হসপিটাল থেকে বেরিয়ে এলো বিল্লাল। অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি, খুব ক্লান্ত লাগছে, খিদেয় পেট চোচো করছে। রিকশা নিয়ে বাড়ির দিকে রওনা হলো বিল্লাল। একটু ফ্রেশ হয়ে তারপর আবার হসপিটালে আসবে। ততক্ষণে চোখ মুখ থেকে একটু হতাশা ভাবটা চলে যাবে, একটু স্বাভাবিক হবে। বাসার কাছাকাছি গলির মোড়ে আসতেই একটা ছোট্ট বাচ্চা রিকশার সামনে চলে এলো। রিকশাওয়ালা লোকটা বেশ পাকা চালক, এমন ভাবে রিকশাটা ঘুরিয়ে দিল, মেয়েটা পড়লো কিন্তু ব্যথা পেল না, উল্টো রিকশাওয়ালাই ব্যথা পেল অনেক জোরে। বিল্লালও সামান্য ব্যথা পেল। এই রাস্তার পাশেই বড় বস্তি, অবহেলায় বড় হচ্ছে কত যে শিশু। রিকশাওয়ালা উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাচ্চাটার কাছে গেল, মেয়েটাকে কোলে তুলে একদম বুকের সাথে মিশিয়ে নিল। পাশের টং দোকানে বালতিতে পানি রাখা ছিল, মেয়েটার হাত মুখ খুব সুন্দর করে ধুয়ে দিল রিকশাওয়ালা মামা। আর বলল, আম্মা আপনি ব্যথা পাইছেন গো, আম্মা কোন দিকে লাগছে আপনার, দেখান আমারে দেখান। বাচ্চা মেয়েটা আদর পেয়ে একদম যেন গলে পড়ছে, হাসি ছাড়া ছোট্ট মুখে আর কিছুই নেই। টং দোকান থেকে মেয়েটাকে একটা চিপস আর ললিপপ কিনে দিল লোকটা। বেঞ্চিতে মাথা দুলিয়ে দুলিয়ে চিপস খাচ্ছে বাচ্চাটা। সে ভীষণ মায়াবী দৃশ্য।
বিল্লালের কাছে যেতেই লোকটা বলল, লাগে নাই ভাইজান, ব্যথা পান নাই শরীরে, আল্লাহ বাঁচাইছে। আহারে, একটা বাচ্চার জন্য কতই না মানুষ হাহাকার করে। জানেন ভাইজান, 8 বছর যাবত আমি আর আমার বউ একটা সন্তানের আশায় আছি। আল্লাহ যে কবে মুখ তুলা চায় কে জানে। এরপর বিল্লাল বাসায় চলে গেল। বাসায় যে দরজা ধাক্কা দিতেই ছোট মেয়ে ঝুমুর দরজা খুলে দিল। বড় মেয়ে ঝিলিক তখন রান্নাঘরে রান্না করছে। বিল্লাল সোজা বাথরুমে ঢুকে গেল। ইচ্ছা মতো ঠান্ডা পানি ঢেলে গোসল করে বের হয়ে এলো। বিল্লালের নজরে পড়ল মাত্র কয়েক মিনিটের ব্যবধানে টেবিলে খাবার দেওয়া হয়েছে, এক গ্লাস শরবতও বানানো, পিরিচ দিয়ে খুব সুন্দর করে ঢাকা সেটা। পেটে ভয়ঙ্কর খিদে, দেরি না করে খেতে বসে গেল বিল্লাল। প্লেটে খাবার নিতেই খেয়াল করলো আলু কুচিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছে, সাথে পাতলা মুসুরের ডাল। একটু ভাত মুখে দিয়ে চোখটা বন্ধ করে ফেললো সে। বড্ড চেনা এ স্বাদ। ছোটবেলায় সে যখন কিছুই খেতে চাইতো না, মাছ মাংসের বায়না করত, তখন তার মা ঠিক এভাবেই ডিম দিয়ে আলু দিয়ে রান্না করে দিত। আহ, এ যে কি স্বাদ! আহ, আমার মা যে আমার জন্য কত কষ্ট করেছে, মার একটু সেবা করারও সুযোগ দেয়নি, তার আগেই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। এ কথা ভাবতে ভাবতে বিল্লালকে তার বড় মেয়ে বলে উঠল, বাবা খাবার ভালো হয় নাই? ঝিলিকের কথায় চোখ মেলে তাকালো বিল্লাল। কোমরে ওড়না পেঁচানো, একেবারে পাকা গিন্নি। কে বলবে মাত্র 6-এ পড়ে এই ঝিলিক। বাসায় সবসময় তার বউ ঝর্ণায় রান্না করে, কখনো মেয়েদের চুলার পাশেও আসতে দেয় না। কিন্তু কি সুন্দর রান্না বান্না করে টেবিলে এনে দিয়েছে। কবে শিখলো এই মেয়েটাই রান্না? মেয়েটার দিকে তাকিয়ে বিল্লালের মনে হলো চোখের সামনে শাড়ির আঁচল পেঁচানো নিজের মাকেই যেন অবিকল দেখতে পাচ্ছে সে। কাজের ব্যস্ততার কারণে অফিস থেকে ফিরতে রাত হতো, কখনো মেয়েদেরকে নিয়ে এমনটা ভাবেনি। কখন যে মেয়েগুলো এরকম মা হয়ে উঠল বুঝতেই পারেনি বিল্লাল। বাবার চিন্তিত মুখ দেখে ঝুমুর এসে ছোট্ট শরীরে জড়িয়ে ধরে বলল, বাবা আপনার কি মন খারাপ? আম্মা কখন আসবে? এতক্ষণে বিল্লালের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, চেষ্টা করেও আটকাতে পারছে না। সাথে সাথে বড় মেয়ে ঝিলিক চেয়ার ছেড়ে বাবার কাছে উঠে এলো। বাবার চোখের পানি ছোট্ট হাতে ওড়না দিয়ে মুছিয়ে দিল। ছোটবেলায় স্কুল থেকে ফিরে যখন বিল্লাল ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসতো, তখন রান্নাঘর থেকে ছুটে এসে বিল্লালের মা তখন হাত বুলিয়ে দিত, আঁচল দিয়ে মুখ মুছে দিত। মায়ের শরীর থেকে রান্নাঘরের মশলার খুব চমৎকার একটা ঘ্রাণ পেত। ঝিলিকের হাত আর শরীর থেকে ঠিক মায়ের মতো ঘ্রাণ পেল বিল্লাল। আহ, কতকাল পর যে মায়ের ঘ্রাণ পেল। এই মায়া ভরা ঘ্রাণের কাছে পুরো পৃথিবীটাই তুচ্ছ। দুই মেয়েকে বুকে জড়িয়ে ধরলো বিল্লাল আর কান্না করতে করতে বলল, তোদের এই অবুঝ অধম পাপী ছেলেকে ক্ষমা করে দে মা, আমি যে আমার মাকে অসম্মান করলাম, ক্ষমা করে দে মা, আর কখনো এরকম করব না, বাকিটা জীবন তোদের নিয়েই বেঁচে থাকবো, আর কিচ্ছু চাই না, কিচ্ছু। শেষটা কিন্তু অনেক সুখের। ডিম আলুর তরকারি আর মুসুরের ডাল দিয়ে পেট পুড়ে ভাত খেয়ে মেয়েদেরকে নিয়ে গেল হাসপাতালে বিল্লাল। ঝর্ণা বলে উঠল, এতক্ষণ কই ছিলেন? আমি তো ভাবলাম মেয়ে হয়েছে তাই আপনি হয়তোবা মন খারাপ করছেন আর দেখতেই আসবেন না। বিল্লাল বলল, এটা তুমি কি বললে ঝর্ণা? আমার মা আমার কাছে আসবে আর আমি মন খারাপ করব? আমার মতো ভাগ্যবান আর কয়জন আছে বলো তো? বড় দুই মেয়েকে আনতে গিয়েছিলাম মায়ের মুখ দেখবো বলে, তারা কিছু দিতে হবে না এই জন্যই গিয়েছিলাম। পকেট থেকে ছোট্ট একটা সোনার হার বের করে মেয়েকে পরিয়ে দিল বিল্লাল। তিন মেয়েকে একসাথে বুকে নিল বিল্লাল। মুগ্ধ চোখে ঝর্ণা এসব দৃশ্য দেখছে। পুরো হাসপাতালে মিষ্টি বিলি করেছে মেয়েদের বাবা। সবাই।